You, you are the one. I miss you so much.
এক মাস পর সকাল সাতটা বাজে। নামজুন খাবার টেবিলে বসে তার অফিসের কিছু কাজ করছিল। নামজুন জিনকে ডাকতে গিয়েও তার দৃষ্টি থেমে গেল। অচিরে থমকে চমকে একাকার হয়ে গেল নামজুন। জাংকুক সিঁড়ি দিয়ে নামছে, কিন্তু জেকে মাস্তান হয়ে নয়, সম্পূর্ণ ভিন্ন সাবলীল ভদ্র হয়ে। দিনের মতো আজ চুলগুলো আর এলোমেলো হয়ে কপালে লেপটে নয়, বরং আজ চুলগুলো খুব সুন্দর করে জেল দিয়ে ভালো মতো আঁচড়ানো। পরনে তিনটি বোতাম খোলা শার্ট, গলা অবধি কলার ভাঁজ করে লাগানো, পরেছেও ফর্মাল প্যান্টের সাথে ইন করে, চোখে চিকন ফ্রেমে ঝকঝকে চশমা, বা হাতে রূপার চেন গায়েব, সেথায় চকচক করছে একটা সুন্দর ঘড়ি, পায়ে কালো বুট, অগোছালো খোঁচা খোঁচা দাড়িগুলো নেই, ক্লিন শেভে মুখটা লাগছে আরও ফর্সা সাদাটে, বেশভূষায় সব মিলিয়ে ভদ্র সভ্যতার আদর্শ এক প্যাকেজ লাগছে জাংকুককে। জাংকুকের এমন অবস্থা দেখে নামজুন রীতিমতো চেয়ার থেকে উঠে দাঁড়ালো। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে। ঘোর কাটলো নামজুনের, কি সুন্দর লাগছে তার ছেলেটাকে। নামজুন আশ্চর্য হলেও ভেতর ভেতর মুগ্ধতায় দু চোখ ভরে দেখছে তার ছেলেকে। মনে মনে ভাবছে, এমন গোছালো ভাবেই তো জাংকুককে দেখার তার ভীষণ ইচ্ছে। এর তো এখন একদম কাটায় কাটায় তাকে মন্ত্রীর ছেলেই লাগছে, স্বরাষ্ট্রমন্ত্রী জিয়ন নামজুনের আদর্শ পুত্র লাগছে। সর্বদা এমন ভালো হয়ে চললেই তো আকাশে চাঁদ এনে দিতেও দ্বিধা নেই নামজুনের। জাংকুককে নেমে আসতে দেখে নামজুন তখন বলল, তাহলে আজকে থেকে জয়েন করছো? জাংকুক আস্তে করে বলল, জি। নামজুন আবারও বলল, তা থাকবে কোথায়, ওখানেই? জাংকুক তখন বলল, থাকবো কোথাও একখানে, ওসব নিয়ে ভাবার কিছু নেই। তোমাকে যা যা করতে বলেছিলাম করেছো তো? নামজুন তখন বলল, হ্যাঁ, না করে কোনো উপায় আছে? বাদ দাও, ওখানকার যিনি হেড উনি আমার পরিচিত, ওনাকে বলেছি তুমি আমার ছেলে, এরপরে সব রকম বাড়তি সুবিধা পাবে সেখানে, আশা করি আর কোনো অসুবিধা হবে না তোমার। জাংকুক তখন হাস্যহীনভাবে বলল, thank you বাবা। জাংকুকের আওয়াজ পেয়ে রান্নাঘর থেকে এক পলক উকি দিল জিন। অমনি চিৎকার করে বলল, এ কি, এ আমি কি দেখছি? এটা কি আমার ছেলে জেকে মাস্তান? বলতে বলতে দ্রুত পায়ে বেরিয়ে এলো জিন। নামজুন তখন বলল, ওফো, আসতে ছিল, বাড়িতে ডাকাত পড়লেও মানুষ এমনভাবে চেঁচায় না। জিনের ওসবে কান নেই। খুব নিকট থেকে জাংকুকের পা থেকে মাথা পর্যন্ত দেখল। গদগদ গলায় বলল, মাশাল্লাহ, আমার ছেলেটাকে একদম রাজপুত্রের মতো লাগছে।
জাংকুক কপালে ভাঁজ ফেলে বলল, ও মা, রাজপুতরা শার্ট প্যান্ট পরতো না, ভুল উদাহরণ দিচ্ছ তুমি। জিন হাসলো, ছেলের দুবাহু ধরে বারবার জাংকুককে দেখছে আর বলছে, ইস কি সুন্দর আমার সন্তান, পুরো চোখ জুড়িয়ে যাওয়ার মতো দেখতে সে। এরপর জাংকুকের চুল ঠিক করে দিতে দিতে বলল, হ্যাঁ রে বাবা, সবসময় এভাবে থাকতে পারিস না, কি চমৎকার লাগছে তোকে জানিস, তা নাকি অগোছালো বখাটের মতো থাকিস সব সময়। জাংকুক তখন হেসে বলল, মা আমি তো বখাটেই। ঠিক তখনই নামজুনের অ্যাসিস্ট্যান্ট নামজুনের কাছে আসলো আর জাংকুককে দেখে বড় বড় চোখ করে বলল, ইয়ে মানে স্যারের হঠাৎ এই বেশের কি কারণ, স্যার কি কোথাও যাচ্ছেন? সুচালো চোখে তাকালো জাংকুক, পূর্বের ন্যায় কর্কশ কণ্ঠে বলল, সেটা তোকে বলতে হবে? ভদ্রলোক বেশ অবাক হয়ে গেল। জাংকুকের এই মার্জিত বেশভূষা দেখে ভেবেই নিয়েছিল জাংকুকের ব্যবহারটাও হয়তো পাল্টে গেছে, কিন্তু না, যেই লাভ সেই কদু, এই ছেলে কি আর ভালো হবে? তখনই জাংকুক ভ্রু উঁচিয়ে লোকটাকে বলল, কি ভেবেছিস তুই, ভদ্র কাপড় চোপড় পরেছি বলে ভদ্র হয়ে গেছি? আমি শুধু কাপড় পাল্টিয়েছি, নিজের ক্যারেক্টার না। হাতটা আগের মতোই টনটনে আছে, উনিশ বিশ দেখলেই যে কারো গলে পড়তে এক সেকেন্ডের সময় লাগবে না। লোকটা ভয়ে চুপ হয়ে গেল। নামজুন কপালে হাত রেখে মনে মনে ভাবতে লাগলো, এই ছেলে আর জীবনেও বদলাবে না। প্রসঙ্গ পাল্টানোর প্রয়োজন বোধ করলো জিন। মনে মনে ভাবলো, প্রসঙ্গ না পাল্টালে বাপ ছেলে আবারও কোনো একটা কথা নিয়ে তর্ক শুরু করে দিবে, ওদের কোনো ভরসা নেই। জাংকুকের মনোযোগ ঘোরাতে জিন তখন বলল, গাজীপুর কেন যাচ্ছিস বাবা, বললি না যে? জাংকুক তখন বলল, সময় হলে বলবো মা, আসি এখন, সাবধানে যাস বাবা, পৌঁছে একটু জানাস আমাকে। ও মা, সময় পেলে জানাবো। কথাটা বলেই জাংকুক বাসা থেকে বের হয়ে গেল। ইদানিং একটু বেশি শুষ্ক মরুভূমির ন্যায় জীবনের স্বাদ পাচ্ছে তে। অভাগীর মতন যেদিকে চায় টলমলে সাগরও শুকিয়ে আসে। যাই করতে যাচ্ছে, যাই ভাবছে, কোনো কিছুতেই কোনো সুস্থ সমাধান পাচ্ছে না সে। এই যে প্রথমে ভেবেছিল সরকারি একটা কলেজে ভর্তি হওয়ার কথা, অথচ হলো না। সীমিত সিট সংখ্যা হলেও চান্স পায়নি মেয়েটা। বাধ্য হয়ে আগের চেয়েও তুলনামূলক সস্তা দেখে একটা কলেজে ভর্তি হতে হয়েছে। তের কলেজের প্রথম দিন, ছেলে মেয়ে সকলের হইচই আড্ডায় মুখরিত কলেজ। এদিকে মাথা ধরে যাচ্ছে তের, খারাপ মন আরও খারাপ হয়ে গেল। বই থেকে একবার মুখ তুলে চাইলেও সবাই মিলে হাসাহাসি করছে। তের মুখে আধার নামলো জিমিনকে মনে করে। আজ প্রায় কয়েকটা দিন হয়ে গেল দুজনের শিক্ষা প্রতিষ্ঠান আলাদা। জিমিন ভার্সিটিতে আর সে এই নর্মাল একটা কলেজে। ক্লাসে, বেঞ্চে, প্রতিটা জায়গায় ওকে ভীষণ মনে পড়ছে তে। কত কষ্ট করে ধরে বেঁধে যে মনটাকে এখানে টিকিয়ে রেখেছে তে, তা শুধুমাত্র সেই জানে। এই এক মাসের মধ্যে একটাই মাত্র ভালো জিনিস হয়েছে তের সাথে, রোজ তাকে একটা টিউশনি জোগাড় করে দিয়েছে, মাসে আড়াই হাজার টাকা। এই টাকা দিয়ে যাতায়াত আর বাদ বাকি হাত খরচটুকু আরামে চলে যাবে তার।
কিন্তু তের চিন্তা অন্য কিছু। প্রতি ছয় মাসের মাথায় যে কতগুলো টাকা জমা করতে হবে কলেজে, সেসব টাকা সে পাবে কোথায়? আরও তো কিছু টিউশনি দরকার এখন। দীর্ঘশ্বাস ফেলল তে, একবার শূন্য গলায় হাত বোলালো। জন্ম থেকে গলায় যে চেনটা মায়ের বলে জেনে এসেছে, আজ পরিস্থিতির কারণে সেটাও তাকে বিক্রি করে দিতে হলো। এই মহিলার কাছে বিক্রি করেছে, সেই মহিলাকে অনেক অনুনয় বিনয় করেছে যেন কোনোভাবে এই চেনটা সে অন্য কোথাও বিক্রি না করে। তের হাতে যখন টাকা আসবে তখন সে এই চেনটা আবারও ফিরিয়ে নিয়ে আসবে। তের এমন চিন্তার মাঝে হুট করে একটা মেয়ে এসে তের পাশে বসলো। তেকে বলতে লাগলো, এই তে, জানো কি হয়েছে? তের ধ্যান ভাঙলো, চাইলো চোখ তুলে। ন্যান্সি শ্বাস ফেলছে ঘন ঘন। মেয়েটা দেখতে কিউট, সাইজেও ছোটখাটো। কলেজে আসার পর এই একটা মেয়ের সাথে আলাপ হয়েছে তার। তার নাম ন্যান্সি। প্রচুর মিশুক মেয়েটা, কিছুটা জিমিনের মতো। তে বই বন্ধ করে ন্যান্সির দিকে তাকিয়ে বলল, কি হয়েছে ন্যান্সি? ন্যান্সির চোখ আগের চেয়েও বড় বড় হয়ে গেল। অবাক হয়ে বলল, ও মা, তুমি কি কিছু টের পাওনি? তে তখন বলল, না তো, কি হয়েছে? কি বলছো? এতক্ষণ ক্লাসে সবাই সব দেখে ফেললো, আর তুমি কি না? আল্লাহ, তুমি তো আমার চিন্তার চাইতেও বেশি নিরামিষ। তে ঠোঁট উল্টালো, অসহায় চোখে চাইলো। সে যে ধ্যান জ্ঞান বিসর্জন দিয়ে ভবিষ্যৎ নিয়ে ভাবছিল, কোনো কিছুর খেয়াল থাকবে কি করে? ন্যান্সির মুখটা আস্তে করে কেমন গম্ভীর হয়ে গেল। তারপর হঠাৎ করে মুখে হাসি রেখে বলল, জানো তে, আমাদের কলেজে না নতুন একটা লেকচারার এসেছে, সম্ভবত অনার্সের ক্লাসই নেবে। কি দারুণ দেখতে জানো, আমরা সবাই উকি মেরে মেরে দেখে এসেছি। আমি তো ওনাকে দেখার পর থেকে একটা জিনিসই মন প্রাণ দিয়ে চাইছি, উনি যেন আমাদের ডিপার্টমেন্টেরই লেকচারার হন। অবশ্য হওয়ার চান্স টু হান্ড্রেড পারসেন্ট। আমাদের স্যারের অফিসেই বসে আছেন যখন, মনে তো হচ্ছে আমার চাওয়ায় পূর্ণ হবেই। ন্যান্সি যত উত্তেজিত হয়ে খবরটা তেকে জানালো, তে ততটাই বেরসিক গলায় ন্যান্সিকে বলল, ও আচ্ছা। নিমিষে সব চঞ্চলতা মাটি হয়ে গেল ন্যান্সির। ভ্যাবাচাকা খেয়ে ভ্রু কুঁচকে বলল, শুধু ও, আর কিছু বলবে না? আর কি বলবো, স্যারকে দেখবে না তুমি? তে তখন বলল, ক্লাস নিলে তো দেখতেই পারবো, আলাদাভাবে দেখার কি আছে? ন্যান্সি বিরক্ত গলায় বলল, উফ, তুমি এমন কেন? সারাক্ষণ ক্লাসে বইতে মুখ গুজে থাকো, এর বাইরে যে একটা রঙিন দুনিয়া আছে সেটাও তো দেখতে হবে নাকি? তে একটু মুচকি হাসি দিয়ে বলল, সবার দুনিয়া তোমার মতো রঙিন হয় না ন্যান্সি, কারো দুনিয়া পুরোটাই শুধু সাদা কালো থাকে। ন্যান্সি তখন বলল, উফ তে, এত শক্ত শক্ত কথা বলে কোনো লাভ নেই, আমি কিছুই বুঝবো না। এর থেকে ভালো তুমি আমার সাথে এসো, আমি তোমাকে নিয়ে যাব এক জায়গায়। এখন গিয়ে কি করব আর কোথায় নিয়ে যাচ্ছ? উফ, এত কথা বলো কেন তুমি, আসো তো।
ন্যান্সি হাত টেনে টেনে নিয়ে চলল তেকে। তে অনিচ্ছায় পা বাড়ালো। কারো মুখের উপর না বলা তার কোমল মনের সাধ্য নেই। ন্যান্সি তেকে নিয়ে দেয়ালের এক কোণা ঘেঁষে দাঁড়ালো। মাথাটা হালকা খরগোশের মতো নামিয়ে উকি দিল ভেতরে। কলেজের মেয়েগুলো বেশি ঘুরঘুর করছে এখানে, যাতায়াতের নাম করে বারবার স্যারকে দেখার জন্য আসা যাওয়া করছে। তের চোখে মুখে অনীহা, তার মাথায় শুধু টাকার চিন্তা ঘুরছে। মনে মনে ভাবলো, এখানে জীবনে এত সমস্যা, সেখানে সুন্দর স্যার দিয়ে হবেটা কি? ন্যান্সি তখন ফিসফিস করে বলল, ওই দেখো তে, প্রিন্সিপাল স্যারের বাম দিকে যে ছেলেটা বসে আছে ওইটাই আমাদের নতুন টিচার। তে অমন অনীহা চোখেই তাকালো। বয়স্ক, মাঝবয়সী, মোটা সোটা কাঁচা পাকা দাড়ির লোকগুলো পেরিয়ে নজর পৌঁছালো সুদর্শন জাংকুকের উপর। ন্যান্সি তের দিকে তাকিয়ে বলে বসলো, আমি ইন্টারে এখানেই পড়েছি। এরকম হ্যান্ডসাম টিচার এই কলেজের জীবনে প্রথমবার দেখলাম। সব এক একটা দাদার বয়সী। আর এই নতুন টিচারকে দেখো কি সুন্দর দেখতে, মাথার ছোট ছোট সোনালি চুলগুলো কি সুন্দর বাতাসে যেন উড়ছে। আর দেখো হাসিটা কি সুন্দর, ও মা, গায়ের রং কি সুন্দর। এত সুন্দর ফর্সা হ্যান্ডসাম একটা টিচার আমাদের কলেজে আসবে আমি ভাবতেও পারিনি। এই স্যারকে দেখে আমি তো পড়ালেখা কাকে বলে তাই ভুলে গেছি, শুধু মনে হচ্ছে এই স্যারের দিকেই তাকিয়ে থাকি। ইস, এই স্যার যদি আমাদের ডিপার্টমেন্টের টিচার হতো কতই না ভালো হতো, তাই না তে? আমি তো প্রথম দেখাতেই ক্রাশ খেয়ে গেলাম। কলেজের বাকি যত মেয়েগুলো আছে সবাই এই নতুন টিচারকে নিয়ে বেশ কানাঘুষা করছে। কি হলো তে, তুমি কিছু বলছো না? এত সুন্দর স্যারকে দেখেও কি তুমি তার উপর ক্রাশ খাওনি বুঝি? তে ন্যান্সির সব কথা মনোযোগ দিয়ে শুনলো। এরপর আস্তে করে বিজ্ঞদের মতো করে বিড়বিড় করে বলল, এভাবে বলতে হয় না ন্যান্সি, উনি আমাদের শিক্ষক, আর শিক্ষক মা বাবার সমান। হঠাৎ করে তের কানের কাছে কেউ একজন ফিসফিস করে বলল, আমাকে দেখতে কি তোমার বাবার বয়সের মনে হয়?